পনেরো দশমিক দুইয়ের এগারো নম্বরের অঙ্কটা। শাকিল একটি সমবাহু ত্রিভুজ পি কিউ আর এঁকেছে। আমি ওই সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোনো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলোর উপর তিনটি লম্ব অঙ্কন করেছি, যার দৈর্ঘ্য দশ, বারো ও আট সেন্টিমিটার হলে পি কিউ আর ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি। তো আমি যদি এখানে যদি একটা ত্রিভুজ পি কিউ আর অঙ্কন করি, দেখো এখানে P Q R P Q R সমবাহু ত্রিভুজ, তিনটি দৈর্ঘ্য সমান। তাহলে একটি বিন্দু থেকে আমি যদি এরকম যে কোনো একটা বিন্দু লিখি P Q R, P A লম্ব টানলাম, পি বি লম্ব টানলাম, পি সি লম্ব টানলাম। তাহলে আমাদের ত্রিভুজটির অন্তঃস্থ যে কোনো বিন্দু থেকে অন্তঃস্থ বিন্দুটার নাম দিচ্ছি একটা এস, এস নাম দিলাম। তাহলে এস এ ইকুয়াল টু, তাহলে দেখো আমি যদি এগুলো A P S P Q P R যুক্ত করে দিই, তাহলে এস কিউ আর ত্রিভুজ এস কিউ আর প্লাস ত্রিভুজ S R P S R P plus S P Q ত্রিভুজ S P Q equal to হচ্ছে পুরো ত্রিভুজটা এ বি সি। আচ্ছা, আমরা প্রতি ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য ধরে নিচ্ছি এ। তাহলে আমরা আগের থেকে যদি লিখি P Q equal to Q R equal to R P equal to ধরি এ একক, তাহলে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে? এস কিউ আর এর ক্ষেত্রফল হবে হাফ এ ইন্টু, আচ্ছা এই দৈর্ঘ্যগুলো যদি ধরা ধরা যাক, এখানে এখানে দৈর্ঘ্যগুলো বলে দেওয়া আছে, বলে তো দশ বারো আট, এটাকে দশ ধরলাম, এটা বারো, এটাকে আট ধরলাম। তাহলে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে ইন্টু দশ লম্ব plus half into A into এই ত্রিভুজটা ইন্টু বারো plus half into A into আট। আর এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত? Root three by four, root three by four A square, root three by four A square. তাহলে এখানে দেখো এইটা হচ্ছে অর ফাইভ এ প্লাস এটা six A plus four A equal to হচ্ছে root three by four A square. এখানে ছ চার দশ পনেরো এ, পনেরো A equal to root three by four A square. তাহলে যদি এ স্কোয়ার হয়, দেখো একটা এ এ কেটে যাবে, তাহলে আমরা লিখতে পারি ফিফটিন এ দিয়ে যদি ভাগ করে দিই root three by four A, তাহলে therefore root three A equal to হচ্ছে ষাট। তাহলে এ ইকুয়াল টু ষাট বাই ষাট বাই রুট থ্রি। এটাকে আমরা রুট থ্রি দিয়ে উপরে নিচে গুণ করে দেব, root three into root three. তাহলে এ ইকুয়াল টু দাঁড়ালো ষাট রুট থ্রি বাই থ্রি, তিন দিয়ে কেটে গেলে এ ইকুয়াল টু হচ্ছে কুড়ি রুট থ্রি। তাহলে কুড়ি রুট থ্রি। এবার ত্রিভুজ এবিসি বা এই পি কিউ আর, ত্রিভুজ P Q R equal to হচ্ছে root three by four into কুড়ি স্কোয়ার। তো এটা কুড়ি স্কোয়ার হলে তাহলে এটা কত হবে? Root three by four into কুড়ি ইন্টু কুড়ি, তাহলে এটা হবে চার দিয়ে কাটলে পাঁচ, কুড়ি কুড়ি root three into root three, এখানে আরেকটা তিন হবে, এই রুট থ্রি স্কোয়ারটা কুড়ি রুট থ্রি, কুড়ি রুট থ্রি স্কোয়ার। আচ্ছা, তাহলে এখানে একটা তিন হবে, তাহলে কত হবে গুণ করলে পাঁচ কুড়ি একশো, তিনশো রুট থ্রি, তিনশো রুট থ্রি বর্গ সেন্টিমিটার। যেহেতু এটা সেন্টিমিটার দেওয়া আছে তাহলে বর্গ সেন্টিমিটার, এটা সিএফ। তাহলে এগারো নম্বরের অঙ্কটা হয়ে গেল।